লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
শেষ কথাটি হলো এই, জালিসি সলে অসয়ে, সাথী যদি খারাপ হয় তাহলে আপনার ছেলে মেয়ে খারাপ হবেই। সাথী যদি ভালো হয় তাহলে আপনার ছেলে মেয়ে ভালো হবেই। কারো বন্দি যদি আতরওয়ালা হয়, আতর এমনিতে দিবে, নইলে কিনে নিবে, নইলে পাশে বসে থাকলে গন্ধ পাবে, পাবেই পাবে। যদি বন্ধু কামার হয়, পাশে বসে থাকলে কখনো আগুনে সে ছিটকে কাপড় জ্বলে যেতে পারে। যদি জ্বলে না যায়, কামারের পাশে যদি বসে থাকেন তো মাঝে মধ্যে নাকে ধোঁয়া আসবে। কামারের পাশে বসে থাকে নাকে মুখে ধোঁয়া আসবে না, এই কথা যেমন মিথ্যে, আপনার মেয়ের বান্ধবী খারাপ আপনার মেয়ে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যে। কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া আসবে না, এই কথা যেমন মিথ্যে, আপনার ছেলের বন্ধু খারাপ আপনার ছেলে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যে। সাথে সাথে আপনার ছেলে মেয়ে যে দল পার্টি করে সেই প্রতিক্রিয়া আপনার ছেলে মেয়ের ভিতরে আসবে না, এই কথা তেমনি মিথ্যে। অতএব কঠোর হাতে উপদেশ উপদেশ দিয়ে, ভালোবাসা দেখিয়ে, প্রয়োজনে লাঠি ব্যবহার করে পরিবার কন্ট্রোল করার চেষ্টা করুন। আল্লাহ তুমি সর্বশক্তিমান, আমাদেরকে পরিবার কন্ট্রোল করার তৌফিক দান করো আল্লাহ। শেষের কথাটি হলো, আমার মনে বড় সাধ।